আসেন রাসেল, আসেন আসেন।
ঠিক আছে, হোক, ফাইল দিলেও হবে।
আবার নির্বাচন অফিসার সাহেব ওঠেনি?
হ্যাঁ, আপনি ওঠেন তো, আপনি বসে আছেন।
আপনি বসে থাকলে হয়, আপনি তো
এই টাকা ভালো করে পোস্ট দেন।
আপনি এই পাশে যাবেন, আপনি
সমস্যা নেই।
খাওয়া দাওয়া তো সুন্দর হবে না।
হবে না তা কি হয়েছে?
ফ্যাক্টরি দিয়ে খাওয়া দাওয়া
ঠিক আছে না, হয়ে গেছে।
সরবে না, ওইভাবে মারতে চলে যাচ্ছে। দাঁড়ান, দাঁড়ান, এবার।
বেঁধে একসাথে
ওই ফাইলটাই ওই ফাইলটাই
ফাইলে সুতা দেবেন তো স্টেপলার ঢুকবে না তো, দিয়ে একসাথে দিয়ে দেবেন। এগুলো কি বাধা আছে না এগুলো?
এখন আর ইয়ে থাকবে, এখন হচ্ছে ফর্মালিটি, ওনার ফর্মালিটি।
না ভাই, তাহলে একটু বক্তব্য দিয়ে দিক আমাদের।
না, ওই শেষ করে এসে নিচে এসে ঠিক আছে।
আচ্ছা, নিচে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ওবায়দুল হক রাসেল।
ক্যামেরা করে
আমার মনে হয়েছে এই মুহূর্তে আমার মতো যারা সাধারণ ব্যক্তি রয়েছেন তাদের প্রার্থী হওয়া উচিত স্বতন্ত্র থেকে। সেই কারণে আমি মনোনয়ন ফর্ম জমা দেওয়ার জন্য আজকে এসেছি। আপনারা জানেন যে আমি কালীগঞ্জবাসীর কাছে একজন শিল্প উদ্যোক্তা হিসাবে নিজেকে পরিচয় করিয়ে দিতে পেরেছি এবং আমি যদি কালীগঞ্জবাসীর সাপোর্ট পাই তাহলে অবশ্যই কালীগঞ্জে উদ্যোক্তাদের যে আগ্রহ রয়েছে, আমার বেসিক্যালি আপনারা জানেন যে কালীগঞ্জ সুগার মিল অনেক পুরাতন একটা মিল, ঐতিহ্যবাহী মিল। তো এই সুগার মিলকে আধুনিকায়ন করে অনেক কর্মসংস্থান আমরা করতে পারবো বলে আশা করি। এবং আমি বিভিন্ন দেশে যেহেতু দেশের সাথে ব্যবসা করি, আমি যদি কালীগঞ্জে একটা স্পেস করতে পারি বা কালীগঞ্জের মানুষ যদি আমাকে সাপোর্ট দেয় তাহলে আমি বিদেশি ইনভেস্টমেন্ট নিয়ে এসে এখানে অনেক কর্মসংস্থান করতে পারবো বলে আশা প্রকাশ করছি। এবং আমার মনে হয় যে সন্ত্রাস, মাদক এইগুলো আমরা কর্মসংস্থানের মাধ্যমে দূর করতে পারি। কারণ একটা মানুষ কখন মাদক বিক্রি করছে, আসলে তার যদি সঠিক পথে ইনকাম করার ক্যাপাসিটি থাকতো তাহলে কিন্তু সে মাদক বিক্রি করতো না। তো আমরা যদি কর্মসংস্থান সৃষ্টি করতে পারি, কালীগঞ্জের অনেক সমস্যা সমাধান করতে পারবো। এবং আমি যদি কালীগঞ্জবাসীর সাপোর্ট পাই তাহলে অবশ্যই সুষম বন্টনটা নিশ্চিত করবো বলে আমি আশা রাখছি। ধন্যবাদ।
ধন্যবাদ।